নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। আসুন একটা সুন্দর মনোমুগ্ধকর জায়গা ঘুরে আসি। এখানে না আসলে জীবনের অনেক কিছু জানার পিপাসা রয়ে যাবে। বিষ্ণুপুরকে বলা হয় মন্দির নগরী। এর ঐতিহাসিক মূল্য অপরিসীম। মল্লরাজাদের স্মৃতি বিজড়িত এই বিষ্ণুপুর। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, খুব ভালো লাগবে। একটা সাবস্ক্রাইব করে আমাকেও আনন্দ দেবেন। তবে হ্যাঁ, লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। আশা করি এই একটি ভিডিও আপনার ভ্রমণ পিপাসু মনের পিপাসা মেটাতে সক্ষম হবে। এবার বলি, যেতে তো বললাম, কিন্তু যাবেন কিভাবে? দেখুন, হাওড়া থেকে বিষ্ণুপুরের জন্য প্রচুর ট্রেন পাওয়া যায়। তার মধ্যে সোনার বাংলা ও আরণ্যক অন্যতম। সোনার বাংলা ছাড়ে সাঁতরাগাছি থেকে সাড়ে ছটার সময় এবং আরণ্যক ছাড়ে সকাল সাতটা পঁয়তাল্লিশে শালিমার থেকে। হাওড়া থেকে বিষ্ণুপুরের দূরত্ব একশো ছাপ্পান্ন কিলোমিটার। সময় লাগে প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা। আপনি যদি বাই রোড আসতে চান তাহলে এসপ্ল্যানেডে বাস বুক করে আসতে পারেন, প্রায় পাঁচ ঘন্টার মতো সময় লাগবে। আর আপনি যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসতে চান তাহলেও কোনো অসুবিধা নেই। বিষ্ণুপুর স্টেশনের কাছেই রাখার সুবন্দোবস্ত আছে। ভাড়া পড়বে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে। তবে হ্যাঁ, বিষ্ণুপুর স্টেশনটা ঘুরে দেখবেন, খুব সুন্দর স্টেশন, অনেক আনন্দ এখানেই পেয়ে যাবেন। স্টেশনের কাছেই বাস, টোটো, অটোর স্ট্যান্ড আছে। এখানে চারশো টাকার মধ্যে টোটো পেয়ে যাবেন। তারা আপনাকে দর্শনীয় স্থান ঘুরিয়ে নিয়ে আসবে। একদিনে এই ভ্রমণটি সম্পূর্ণ করা যায়, কিন্তু আমি বলবো একটা রাত থাকলে ভালো হয়। তাতে টায়ার্ড ফিল করবেন না, এর আর অনাবিল আনন্দে ভেসে যাবেন। চারশো থেকে চার হাজার টাকার অনেক হোটেল পেয়ে যাবেন। bishnupur tourist lodge, অর্থাৎ গভর্নমেন্ট স্পন্সার্ড এই লজটি পেয়েও যাবেন, খুব সুন্দর। তবে আসার আগে বুক করে আসবেন। হ্যাঁ, এক রাত থাকতে বললাম এই কারণেই, এখান থেকে চোদ্দো কিলোমিটারের মধ্যে আপনি এক অপূর্ব দর্শনীয় স্থান পেয়ে যাবেন, যেটা হলো বনলতা রিসোর্ট। এখানে না গেলেই নয়। এখানকার টেরাকোটা শিল্প ও বালুচরী পৃথিবী বিখ্যাত, নিতে ভুলবেন না। আশা করি সমস্ত তথ্যই দিতে পারলাম। মল্ল রাজাদের বিরাট ইতিহাস স্বল্প পরিসরে বলে শেষ করা যাবে না, তবে যতটুকু না বললে নয় তা অবশ্যই বলবো। আসুন। মল্ল রাজা বীর হাম্বির আনুমানিক ষোলোশো খ্রিস্টাব্দে এই মঞ্চটি নির্মাণ করেন। ষোলোশো থেকে উনিশশো বত্রিশ সাল পর্যন্ত এখানে রাস উৎসব আয়োজিত হয়েছে। বর্তমানে অবশ্য এখানে আর রাস উৎসব হয় না। সুন্দর শিল্প নিদর্শন, চারশো বছর আগের তৈরি জিনিস আজও কি সুন্দর অক্ষয় অমর হয়ে রয়েছে। পাশেই টেরাকোটা শিল্পের বিভিন্ন আইটেম সাজিয়ে বসেছে। এবার দেখুন শ্যামরায় মন্দির। ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে মল্লরাজ রঘুনাথ সিং কর্তৃক নির্মিত কৃষ্ণ মন্দির। মন্দিরটির দেওয়াল পোড়ামাটির অলঙ্করণে শোভিত। দেওয়াল চিত্রে কৃষ্ণের বিভিন্ন পৌরাণিক কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। এটি একটি পঞ্চরত্ন মন্দির এবং বিষ্ণুপুরের বৃহত্তম মন্দিরগুলির অন্যতম। দেখুন তো কি সুন্দর অপূর্ব টেরাকোটা শিল্পের কাজগুলি। এই হলো জোড়বাংলা মন্দির। সতেরো শতকের রাজা রঘুনাথ সিং দেব দ্বিতীয় দ্বারা নির্মিত বাংলার স্থাপত্যের ঐতিহ্যশালী শৈলীর ছাদ অলঙ্কৃত করা হয় পোড়ামাটির খোদাই করে। কি অপূর্ব বৈচিত্র্যের মন্দির, মন মুগ্ধ হয়ে যায়। মাকড়া পাথরের তৈরি খিলান সজ্জিত এই প্রবেশপথটি মল্ল রাজা বীর সিংহ সপ্তদশ শতাব্দীতে তৈরি করেন। এটি বিষ্ণুপুরের প্রাচীন দুর্গের উত্তর দিকের প্রবেশপথ। তোরণের মধ্যে প্রবেশপথের দুই দিকে সৈন্য সমারোহে উপযোগী দুই তল বিশিষ্ট দালান বর্তমান। তখনকার দিনে আধুনিক প্রযুক্তি ছাড়া কীভাবে এই দুর্গটি তৈরি করা হয়েছে তা ভাবতেও অবাক লাগে। দেখুন মকরা পাথরের বৈশিষ্ট্য। দেখুন ছোট গড় দরজা, এটিও মাকড়া পাথরের তৈরি। এই প্রবেশপথটি মল্লরাজ বীরসিংহ সপ্তদশ শতাব্দীতে তৈরি করেন। এখান থেকে কিছুটা দূরেই দেখতে পাবেন চাকাবিহীন পাথরের রথ। এরপর দেখুন মদনমোহন মন্দির। ষোলোশো চুরানব্বই খ্রিস্টাব্দে রাজা দুর্জন সিং দেব একরত্ন শৈলীতে মন্দির নির্মাণ করেন। একটি খিলান বিশিষ্ট একটি বর্গাকার ছাদযুক্ত মন্দির। দেওয়ালের উপর চিত্তাকর্ষক খোদাই করে রামায়ণ, মহাভারত ও পুরাণ থেকে দৃশ্য দেখানো হয়েছে। এই হলো রাধা লালজিউ মন্দির। মহারাজা বীরসিংহ দ্বারা ষোলোশো আটান্ন সালে নির্মিত এই মন্দিরটি চৌকো বেদির উপর অবস্থিত। মন্দিরটি সুবিশাল প্রাচীর দিয়ে ঘেরা এবং সামনেই রয়েছে গড়দরজা পার্ক। এই হলো মৃন্ময়ী মায়ের মন্দির। মল্লরাজা জগৎমল্ল এই মন্দির তৈরি করেন। এই মন্দিরের পেছনে মল্ল রাজাদের রাজবাড়ির ধ্বংসাবশেষ বর্তমান। মৃন্ময়ী মন্দির নশো সাতানব্বই খ্রিস্টাব্দে অনুষ্ঠিত দুর্গাপূজা পশ্চিমবঙ্গের প্রাচীনতম দুর্গাপূজা। এখানকার একটি সুবিশাল বটবৃক্ষ। উল্টো দিকে এই রাধেশ্যাম মন্দির। রাধাশ্যাম মন্দির মল্লরাজা চৈতন্য সিং মাকড়া পাথরের এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরের দৈর্ঘ্য ও প্রস্থ বারো দশমিক পাঁচ মিটার এবং উচ্চতা দশ দশমিক সাত মিটার। মন্দিরের শিখরটি গম্বুজাকৃতির। এরপর দেখুন গুমঘর। গুমঘরে রাজ অপরাধীদের ফেলে সাজা দেওয়া হতো। এর পাশে রাস্তা দিয়ে চলে গেলে দেখতে পাবেন আচার্য যোগেশচন্দ্র পুরাকীর্তি ভবন, যা বিষ্ণুপুর মিউজিয়াম নামে পরিচিত। বিষ্ণুপুরে এটি একটি সুপেয় জলের বিশাল সরোবর, এর নাম লালবাঁধ। বিভিন্ন জায়গায় ঘোরাফেরার পরে এখানে বসে একটু বিশ্রামও নিয়ে নিতে পারেন। মল্লরাজা গোপাল সিংয়ের পুত্রবধূ চূড়ামণি দেবী মাকড়া পাথরের এই একচালা মন্দির সতেরোশো সাঁইত্রিশ সালে প্রতিষ্ঠা করেন। এর পাশেই রয়েছে কালাচাঁদ মন্দির। এবার দেখুন জোর মন্দির ও পোড়ামাটির হাট।
এই হলো নন্দলাল মন্দির। চৌকো বেদির উপরে সপ্তদশ শতাব্দীতে নির্মিত একচালা মন্দিরটির বাঁকানো ছাদ, এক শিখর বিশিষ্ট। এবার দেখুন দলমাদল কামান। দলমাদল সবথেকে বৃহৎ কামানগুলির অন্যতম। সুবিখ্যাত কামানটির দৈর্ঘ্য বারো ফুট পাঁচ ইঞ্চি, পরিধি এগারো ইঞ্চি, ওজন একশো বারো কুইন্টাল। অনেক ঘোরাঘুরি করার পরে ক্লান্ত হয়ে পড়লাম। যাই লজে যাই, লজে গিয়ে রাতটা কাটাই। কাল সকালে বনলতা রিসর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। আশা করি ভিডিওটি ভালো হয়েছে। ভালো থাকবেন, আবার দেখা হবে। বন্ধু বিদায়।